হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি এই দেখুন, মুড়ি নিয়েছি। মুড়ি দিয়ে আজকে চপ বানাবো, একদম সম্পূর্ণ নিরামিষভাবে দেখাবো। এখানে আমি কিছুটা মুড়ি নিয়েছি। এই মুড়িটাকে এখন একটু ধুয়ে নিতে হবে। জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। মুড়িটাকে চটকানো যাবে না, আলতো হাতে এভাবে ধুয়ে নিতে হবে। অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। সবগুলো আমি ছেঁকে তুলে নিচ্ছি। মুড়িগুলো আমি ছেঁকে তুলে নিয়েছি। এখানে আমি কিছু সবজি অ্যাড করব। এই দেখুন, কেটে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, সবগুলো আমি গ্রেট করে নিয়েছি, আলু অনেকগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব আদা কুচি, লঙ্কা কুচি, আর কিছুটা ধনে পাতা। আর দিয়ে দেব, এই দেখুন, এখানে আমি কতগুলো মশলা নিয়েছি। আর আপনাদের কাছে যদি চাট মশলা থাকে তাহলে একটা মশলাতেই হয়ে যাবে। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, আর নিয়েছি ধনে গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো, একটু হলুদ, লবণ, আর এখানে নিয়েছি কিছুটা মৌরি। সবগুলোকে একটু হাতে মিশিয়ে নেব। আর এখন দিয়ে দেবো চালের গুঁড়ো।
এখানে 4 চামচ চালের গুঁড়ো আছে আর এখানে 4 চামচ বেসন আছে। এখন সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। জল ছাড়া মিশিয়ে নেব। সব কিছু একসঙ্গে মাখানো হয়ে গেল। আর হাতটা একটু ধুয়ে নিয়েছি আর একটু তেল দিয়ে নিয়েছি, তাহলে শেপটা দিতে সুন্দর হবে, হাতে লাগবে না। এখন এইখান থেকে আমি একটুখানি করে নেব, আর হাতে এইভাবে মুট করে গোল পাকিয়ে নেব। আর হাতে একটু এইভাবে চ্যাপটা করে নিতে হবে। এইভাবে করে করে নিতে হবে। একটা হয়ে গেল। এই যে আবারও একটু নিচ্ছি। চ্যাপটা করে দিলাম। দুটো হয়ে গেল। আরও একটা বানিয়ে দেখাচ্ছি আমি। তিনটে হয়ে গেল। আর একইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো চপ আমার শেপ দেওয়া হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা। চপগুলো ভাজার জন্য তেলটা গরম করে নিয়েছি। এখন বানিয়ে রাখা চপগুলো দিয়ে দেবো। হালকা আঁচে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপরে চপগুলো উল্টে দিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন উল্টে দেবো।
আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আবারও কিছুক্ষণ ভেজে নিলাম। চপটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আবারও দিয়ে দিচ্ছি। উল্টে দিচ্ছি। আগেরটার মতন একইভাবে ভেজে নেব। এই চপগুলো আমার ভাজা হয়ে গেল, এখন তুলে নেব। পরেরগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। সবগুলো মুড়ির চপ আমার ভাজা হয়ে গেল। এই দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি। আপনারাও এভাবে বাড়িতে বানাবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।